Hello everyone, good morning. আজ টোয়েন্টি সিক্স ডিসেম্বর, ক্রিসমাসের ঠিক একদিন পরে। আজকেও অফিস ছুটি আছে। আর আজকে কানাডাতে Boxing Day. ক্রিসমাসের পরের দিনটাই হলো Boxing Day. আর এই বক্সিং ডে স্পেশালিটি হচ্ছে এই সময়টাতে না সমস্ত শপগুলোতে সেল থাকে, মানে ডিসকাউন্টেড প্রাইসে সেল হয়। মোটামুটি সকাল থেকেই দোকানপাটগুলোতে প্রচণ্ড ভিড় হয়। আমাদের যেহেতু ছুটি রয়েছে আর কালকে সারাদিন বাড়ি থেকে বেরোয়নি, তাই আমরাও ভাবলাম যাই একটু ঘুরে আসি। তবে প্রথমেই আমরা যাব হোম ডিপোতে। আমাদের না ডিশওয়াশারটা চেঞ্জ করতে হবে। ওটা অনেকটাই পুরনো ডিশওয়াশার, ওটার হুইল যেটা আছে সেটাও একটা দুটো ঠিকঠাক করে কাজ করছে না, তাই ভাবছি যে ওটা চেঞ্জ করব। আসার আগে হোম ডিপোর ওয়েবসাইটটা খুলে দেখলাম যে কোথাও কোনো ডিসকাউন্ট চলছে কিনা। দেখলাম না, কোনো ডিসকাউন্ট নেই। তবে দুটো যদি অ্যাপ্লায়েন্স কেনা হয় তাহলে বোধহয় দেড়শো বা দুশো টাকা ডিসকাউন্ট। মানে আমার দরকার ডিশওয়াশার, কিন্তু তার সাথে যদি আমি ফ্রিজ বা ওভেন এরকম কিছু একটা কিনি তাহলে দুটো কম্বাইন করে ওই দেড়শো টাকা বা দুশো টাকার একটা অফার চলছে। কিন্তু আমার এখন ডিশওয়াশার ছাড়া সেরকম কিছুই কেনার নেই।
কিনতে এসেছি শুধুমাত্র ডিশওয়াশার, কিন্তু অমিত এরকম ইলেকট্রনিক্স আইটেম ঘুরে ঘুরে দেখতে খুব পছন্দ করে। তার জন্য মোটামুটি ডিশওয়াশার সহ এই ওয়াশিং মেশিন, তারপরে ওভেন, সমস্তগুলোতে এখন কি কি নতুন টেকনোলজি সেগুলো সমস্ত ঘুরে ঘুরে দেখছে। আর তার সাথে অ্যাবি তো আছেই। আমরা মোটামুটি অনলাইনে দেখেই এসেছিলাম দু তিনটে মডেল, তার মধ্যে থেকে একটা নেব। দুটো অ্যাপ্লায়েন্স কিনলে দেড়শো টাকার যে ডিসকাউন্টটা সেটা এইখানে ইনস্টোরেও রয়েছে দেখলাম। আমাদের এখনকার ডিশওয়াশারটাতে মাত্র দুটো র্যাক আছে। এই ডিশওয়াশারগুলোতে দেখলাম তিনটে করে র্যাক আছে। আরও বেশ কিছু নতুন নতুন ফিচার আছে, সেগুলো আমি বলছি দরকার নেই, কিন্তু ওরা দুজন বলছে না না ওইটাই নেবে। শেষে আমি যেটা ভেবেছিলাম তার থেকে আরও দুশো টাকা বেশি লাগবে, সেইটা ওরা পছন্দ করেছে, সেটাই এখন আপাতত অর্ডার করব। আজকেই বাড়িতে নিয়ে যেতে পারবো না, আজকে অর্ডার করে যাব, তারপরে ওরা ডেলিভারি করে দেবে, আর তারপরে আবার আরেকদিন যাবে ডিশওয়াশারটাকে ইনস্টল করতে, সেটার জন্য আবার আলাদা করে চার্জ দিতে হবে। আর পুরনো ডিশওয়াশার সেটাও তো আবার নিয়ে গিয়ে আমাদের নিজেদেরকেই ট্র্যাশ করতে হবে, তার জন্য এদেরকেই বলে দিলাম, ওরাই আবার ট্র্যাশ করে দেবে, বা মানে ওরা নিয়ে চলে যাবে, সেটাকে বলে হচ্ছে হলওয়ে। সেটার জন্যও আবার আলাদা করে চার্জ আছে, সেটাও বললাম আমরা এর সাথে ইনক্লুড করে দিতে, যদি ওরা বললো যে ওই হলওয়ে চার্জটা নেবে না। আর এটা হচ্ছে পুঁটি, বাড়ি গিয়ে বলছি কেন এটা কিনলাম। বাড়িতে নতুন জিনিস আসবে বললো জানুয়ারির দু তারিখেই ওরা ডেলিভারি করে দেবে।
এবার আমরা ভাবছি বাড়ি ফিরে না গিয়ে একবার একটু দেখি মলে কীরকম কী চলছে ডিল, একটু ঘুরে যাই। খুব একটা কেনাকাটার কোনো প্ল্যান নেই, কিন্তু মলে ঢুকতেই পারলাম না। ওই যে মল, এখান থেকেই মোটামুটি লম্বা লাইন হয়েছে, প্রচণ্ড ট্রাফিক হয়েছে, তাই আবার গাড়ি ঘুরিয়ে উল্টো দিকে রওনা দিলাম।
ওই যে
ওদিকের গাড়িগুলো সব মলের দিকে যাচ্ছে। এই এত দূর থেকেই ওরকম ট্রাফিক হয়ে গেছে, আস্তে আস্তে করে সবাই এগোচ্ছে। আমরা ভাবলাম যে যেতে যখন পারলাম না মলে, তখন আবার অন the way আরেকটা দোকান আছে কানাডিয়ান টায়ার, সেখানে আবার একটু ঘুরে যাই। ওই আর কি, সকালবেলা বেরিয়েছি, কোনো কাজ নেই, এদিক সেদিক করে ঘুরে বেড়াচ্ছি।
আজকের দিনে মানে বক্সিং ডেতে অফিস তো সবারই ছুটি থাকে, স্কুল কলেজ সবই ছুটি থাকে। আর এরকম সব জায়গাতেই যদি বলা হয় যে discounted price, Boxing Day sale, তাহলে তো সবাই বাইরে বেরিয়ে কেনাকাটা করবেই। আমি একটু কিচেন সেকশনটাতেও ঘুরলাম, দেখি যদি সেরকম কিছু ভালো পাওয়া যায় তাহলে কিনবো। এতক্ষণ ধরে এত ঘোরাঘুরি করলাম, বুঝতেই পারলাম না যে কোথায় সেল চলছে। কোথাও সেরকম কোনো সেল বা কোনো স্পেশাল ডিল দেখতে পাইনি। আমার একটা do maker কেনার ইচ্ছে ছিল, সেটা দেখলাম অ্যামাজনেই সব থেকে কম প্রাইস, ওটা অর্ডার করে দিলাম অ্যামাজন থেকে। আর একটা কড়াই আর একটা ফ্রাইং প্যান কেনার ছিল, কোনো ডিসকাউন্ট ছিল না, কিন্তু তাও ক্যানাডিয়ান টায়ারে গেলাম বলে কিনে নিলাম। এবার এসেছি ওই টিএনটি এশিয়ান মার্কেটে, ওখান থেকে একটুখানি মাছ কিনে নিয়ে যাব আজকে। এখান থেকে আমরা পমফ্রেট আর পম্পেনো এই দুটোর মধ্যেই কোনো একটা মাছ নিয়ে যাই। পমফ্রেট নেই তাই পম্পেনোই নিয়ে যাচ্ছি আজকে। তবে এখানে আজকে দেখলাম যে পার পাউন্ডের জন্য আবার দু ডলার করে ক্লিন অ্যান্ড কাটের জন্য দিতে হবে। মানে আমাকে ওই সাড়ে চারশো গ্রাম মাছ কাটার জন্য একশো কুড়ি টাকা দিতে হবে। তাই আর মাছ কাটিয়ে নিলাম না, ক্লিন করে দিয়েছে ওরা, কিন্তু কাটটা করে দিল না। অনেক ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছি, এখন বাজে দুপুর দুটো। আর তখন হোম ডিপো থেকে আমরা যে কিনলাম পুটি, সেটার কারণ হচ্ছে এই যে আমাদের ছাদের যে জল, বরফের জল, বৃষ্টির জল, এগুলো সমস্ত বের হওয়ার জন্য একটা এরকম চ্যানেল মতন করা আছে, ওটাকে না গাটার বলে। তো ওই গাটারের যে জয়েন্টগুলো আছে তার কিছু জায়গা থেকে ওই এখন তো একটু ঠান্ডাটা কমেছে, বরফ গলে গলে ওই জলগুলো নিচের দিকে পড়ছে। ওটা হওয়ার কথা না, তো ওটা একেবারে সোজা পাইপ দিয়ে নিচে নেমে যাওয়ার কথা, আর ওই জলটা নিচে পড়ছে বলে এই জায়গাগুলোতে আইস হয়ে যাচ্ছে। আর এই জায়গাটাতে তো সব সময় আমরা যাতায়াত করি, এরকম আইস হয়ে গেলে পরে স্লিপারি হয়ে যায়, মানে খুবই ডেঞ্জারাস। তো সেই জন্য আমরা ওই পুঁটিটা নিয়ে এসেছি, ওটা হচ্ছে হেভি ডিউটি। এবার ওইটাকে ওই জয়েন্টের ওখানে লাগিয়ে দিলে পরে ওখান থেকে আর জল পড়বে না। এখন তো জল পড়ছে, আর যেই টেম্পারেচারটা আরও লো হয়ে যাবে তখন ওরকম আইস ক্রিস্টাল মতন হয়ে যাবে।
গাড়িতে ছিল অ্যাবির একটা ছোট্ট সংসার, সেগুলো সব বললাম এখন নিয়ে যেতে। এক্সট্রা গ্লাভস, টুপি, তারপরে বেশ কিছু ওর ড্রয়িংয়ের কাগজপত্র, সেগুলো সব বললাম ঘরে নিয়ে যা। কানাডিয়ান টায়ার থেকে এই স্টিলের কড়াইটা কিনলাম। এটা যথেষ্ট ভারী আছে, আর এটা বলছে লাইফ টাইম ওয়ারেন্টি। অনেক দেখে টেখে ভাবলাম একটা স্টিলের কড়াই কিনে নিয়ে যাই। ওই লোহার যে কড়াইগুলো কাস্ট আয়রনের যেগুলো থাকে সেগুলো ভীষণই ভারী হয়, কিন্তু তার থেকে এটা একটু কম ভারী। আর এই মেজারমেন্ট কাপগুলো ছড়িয়ে ছিটিয়ে সব এক একটা, কোনোটা ময়দার কৌটোতে, কোনোটা চালের কৌটোতে এভাবে ঢুকে গেছে, তাই জন্য ফুল একটা সেট কিনলাম। আর এটা হচ্ছে ওই মিট রান্না করার সময় টেম্পারেচারটা দেখার জন্য। মাঝে মাঝে আমরা যখন বাইরে বারবিকিউ করি, গ্রিল করা হয়, তখন এটা খুব দরকার হয় টেম্পারেচারটা দেখার জন্য যে ঠিকঠাক হয়েছে কিনা। আর একটা ফ্রাইং প্যানও কিনলাম। ফ্রাইং প্যান মোটামুটি আমি এরকম সময়ই কিনি, উইন্টারের শুরুতে এরকম কিনি, তারপরে যদি পিঠে টিঠে বানানোর হয় তাহলে ফ্রাইং প্যানে বানিয়ে তারপরে সেটা রেগুলার ইউজের জন্য রেখে দিই। একমাত্র ফ্রাইং প্যানটাই ননস্টিক ব্যবহার করি, যেহেতু ওটা একটু ওই ভাজাভুজি করতে গেলে পরে সুবিধা হয়। বাকি সব বাসনপত্রই স্টিল নয়তো কাস্ট আয়রনের। আর এমনিও ননস্টিক বাসনপত্রগুলো কিছুদিন পরে এই ওপরের লেয়ারটা উঠে যায়, আর তারপরে ওটা ইউজ করা না একদমই উচিত না, সেজন্যই ননস্টিক বাসনপত্র একদমই কম রেখেছি।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, খাবার দাবার তো ছিলই, সব খাবার দাবার এই দু তিন দিন ধরে এত এত রান্না হচ্ছে, সব খাবারই একটু একটু আছে। মানে আজকে আর খুব একটা সেরকম কিছু রান্না করতে হবে না। মাছের ঝোল করবো ভেবেছিলাম, তো দুপুরবেলা যে চিকেনটা খেয়েছি সেটারও আবার রয়ে গেছে। আমরা ভেবেছিলাম একবেলাই হবে, দেখলাম সেটা আবার দুবেলা হয়ে যাবে, সেই জন্য আর কোনো রান্না বান্না করতে হবে না। খাওয়া দাওয়া করে এই যে বসেছি পেয়ারা নিয়ে খেতে। পেয়ারাটা খুব ভালো, আর পেয়ারা তো বেশি দিন রাখা যায় না বাড়িতে। আজকে ছুটির দিন, আজকেই কিনে এনেছি, আজকেই কেটে এই বিট নুন দিয়ে বসেছি খেতে। সন্ধে হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ক্রিসমাসের লাইটিং দেখতে। কালকেই যাবো ভেবেছিলাম, তারপরে কালকে আর বাড়ি থেকে বেরোনো হয়নি, দিয়ে আজকে এখন যাচ্ছি ক্রিসমাস লাইটিং দেখতে। এই বাড়ি থেকে পাঁচ সাত মিনিট দূরেই একটা পার্ক আছে, পুরো পার্কটা লাইট দিয়ে সাজায়, তো সেখানে ঘুরে ঘুরে একটু লাইটিং দেখবো। প্রত্যেক বছরই যাই আমরা, পুরো ডিসেম্বর মাসটা জুড়েই লাইটিং থাকে।
Wonders of Wonders of Winter মনে হয়।
কি ওয়ান্ডার্স অফ উইন্টার, হ্যাঁ হ্যাঁ, পুরো পার্কটাই লাইট দিয়ে সাজিয়ে রাখে পুরো ডিসেম্বর মান্থটাই। তো এই আজকে যাচ্ছি কালকে যাচ্ছি করতে করতে আর হয়নি, দিয়ে আজকে যাচ্ছি। কালকে তো এদের ছুটি, আমার ছুটি নেই কিন্তু কালকে এদের ছুটি আছে, তো সেই জন্য খুব একটা ওরকম তাড়া নেই।
এই আমাদের ছুটি।
বলছে এই আমাদের ছুটি, তার জন্য এই এখন বেরোচ্ছি, সাড়ে পাঁচটার সময় বেরোলাম, এক ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবো আবার।
তাকে মামার থেকে টল।
চল, হ্যাঁ মামার থেকে টল, দুই মামার থেকে টলই। আগের দিন যখন আমরা ক্রিসমাস ভিলেজ গিয়েছিলাম তখন আমরা ঠান্ডায় প্রচন্ড কষ্ট পেয়েছিলাম, তো সেই জন্য আজকে আমরা মোটামুটি সবাই দুখানা করে প্যান্ট, এরকম স্নো বুট, দুটো মোজা সব পরে যাচ্ছি।
পৌঁছে গেছি পার্কে, ওয়ান্ডার্স অফ উইন্টার খুব সুন্দর করে সাজায়। আমাদের সাথে আমাদের বন্ধুরাও এসেছে। ওই যে অ্যাবি ছুটোছুটি করছে পুচকে আরুর সাথে। ওদিকে অ্যাবিকে আমি বারবার বলেছি স্নো প্যান্ট পরে চল, আমরা সবাই স্নো প্যান্ট পরে এসেছি, এমনকি আরুও পরে এসেছে, কিন্তু অ্যাবি দাদা পরেনি। কখন যে চোখের সামনে স্নো প্যান্টটা না পরে বেরিয়ে এলো আমি বুঝতেই পারলাম না। স্নো প্যান্ট পরতে একদম পছন্দ করে না, দেখলাম ঠিক স্নো প্যান্ট ছাড়াই চলে এসেছে। তবে লাস্ট উইকে আমরা যে ইলোরা ঘুরতে গিয়েছিলাম সেদিনকের মতন অত ঠান্ডা আজকে নেই। সেদিন তো অসম্ভব ঠান্ডা ছিল, minus twenty five minus thirty এরকম টেম্পারেচার ছিল। আজকে যদিও ঠিকঠাকই টেম্পারেচার আছে, আজকে বরং বরফ অনেক গলতেও শুরু করে দিয়েছে। নাহলে প্রত্যেকবার এই পার্কটাতে যখন আসি তখন অনেকটা বরফ থাকে, তুলনামূলকভাবে এবারে বরফটা অনেকটাই কম। লাস্ট টু লাস্ট ইয়ারে এসেছিলাম, সেবার এতটাই স্নো ছিল সব বাচ্চারা স্নোতে অ্যাক্টিভিটি করার জন্য জিনিসপত্র নিয়ে এসেছিল, স্লেডিং করছিল অনেক ছোট ছোট বাচ্চারা। উইন্টারে তো বিকেল চারটে থেকেই অন্ধকার হয়ে যায়, বাচ্চারা সন্ধেবেলাতে তো সেরকম করে আউটডোর অ্যাক্টিভিটি কিছু করতে পারে না, তাই এরকম একটু লাইট টাইট দিয়ে সাজিয়ে রাখলে ওরা এসে খুব মজা পায়। আর এটা হচ্ছে একটা ছোট্ট লেক মতো, এটাও পুরো ফ্রোজেন হয়ে গিয়েছে। ওদিকে আরু পেয়েছে স্নো, ইচ্ছে মতো স্নোতে খেলে যাচ্ছে। ওদিকে আবার অ্যাবিকেও জিজ্ঞেস করছে, অ্যাবিকে যদি দেখছি একটু সামনে এগিয়ে যাচ্ছে তাহলে আবার বলছে অ্যাবি দাদা স্টপ স্টপ। আরু খুব মিষ্টি, ও আবার অ্যাবিকে ডাকবে অ্যাবি দাদা, আর অমিতকে ডাকবে অমিত দা, আর আমাকে ডাকবে বর্ণালিদি আন্টি। আবার যখন এরকম দেখা হয় তখন আবার কি সুন্দর মিষ্টি করে বলে অমিত দা কেমন আছো। অ্যাবি আবার ওদিকে লেকের ধারে পৌঁছে গিয়ে দেখতে পেয়েছে লেকের উপরে কেউ একটা হেঁটে গেছে, মানে অনেক ফুটপ্রিন্ট দেখতে পেয়েছে। তার জন্য আবার ডেকে ডেকে বলছে দেখো দেখো ফুটপ্রিন্ট। আমি আবার তাড়াতাড়ি করে গিয়েছি, বলা তো যায় না, ফুটপ্রিন্ট দেখে হয়তো ওরাও সেটা ফলো করতে শুরু করলো। এদিকে দুদিন ধরে তো টেম্পারেচার একটু বেশির দিকে, অনেকটা বরফ মেল্ট করেও গেছে, তাই এখন মোটামুটি হাঁটা যাবে না এইটুকুনি শিওর। ঘোড়া ছুটছে লাইটিংয়ে দেখে এবার নিজেরাও ছুটতে শুরু করে দিয়েছে। তবে আমাদের কাছে লাইটিং তো আর নতুন জিনিস নয়, আমরা তো পুজোর প্যান্ডেলে লাইটিং দেখে ছোটবেলা থেকেই অভ্যস্ত। আমরা একবার নায়াগ্রা ঘুরতে গিয়েছি, তো আমাদের সাথে আমাদের এক বন্ধুর বাবা মাও এসেছে। তো আমরা বলছি সন্ধেবেলাতে নায়াগ্রাতে লাইটিং হবে, তো কাকু জিজ্ঞেস করছেন চন্দননগরে জগদ্ধাত্রী পুজো লাইটিংয়ের থেকেও সুন্দর হয়? তখন আমরা সবাই হাসছি আর বলছি যে হ্যাঁ লাইটিংটা ঠিকই বলেছ, আমরাও এত লাইটিং দেখি কলকাতাতে পুজোতে, তারপরে জগদ্ধাত্রী পুজোতে, সব পুজোতেই তো কিছু না কিছু লাইটিং হয়। তার জন্য লাইটিং ব্যাপারটা আমাদের কাছে খুব যে নতুন সেরকম নয়। এটা একটা বিশাল বড় পার্ক আর বিভিন্ন জায়গায় লাইটিং করা আছে।
আর মোটামুটি বেশিরভাগ লাইটিংয়ের নিচেই বিভিন্ন কোম্পানির নাম লেখা আছে, হয়তো তাদের উদ্যোগেই এই লাইটিংগুলো হয়েছে। কোনো একটা জায়গায় গিয়ে খেলা শুরু করলে আবার সেখান থেকে নিয়ে আসাই যাচ্ছে না। মাঝে আবার একবার দুবার বলতেও হলো যে হাত দিস না বরফে, ওর মধ্যে ডগি পুপ করে রেখেছে, তারপরে দেখছি ওখান থেকে আসছে। আর এই পার্কের মধ্যে একটা বাচ্চাদের খেলার জন্য প্লে গ্রাউন্ড রয়েছে। এই অন্ধকার, চারিদিকে বরফে ঢাকা, তার মধ্যে ঠান্ডা, তবুও এরা সবাই পার্কের মধ্যে এরকম প্লেগ্রাউন্ড দেখতে পেয়ে ছুটতে গিয়ে খেলাধুলা শুরু করেছে। সেখান থেকে নিয়ে আসাই যাচ্ছে না। এই অন্ধকারের মধ্যে কোথায় কোথায় চলে যাচ্ছে বুঝতেও তো পারছি না। শেষে নাম ধরে ডাকাডাকি করতে হচ্ছে।
অ্যাবি
ওই ওপরে উঠেছে, এবার আমাকে হাই করছে, এবার বলছে যে ওই টানেলের মধ্যে দিয়ে ও নিচে নামবে। আমি আর হ্যাঁ না কি বলবো, অমনি দেখলাম হুট করে নিচের দিকে নেমে চলে এলো। আর এসেই আবার সুন্দর একটা হাসি দিয়ে বলছে আমি আবার যাব, আরও একবার করতে চাই এরকম। অ্যাবির জ্যাকেটের ওই অর্ধেকটা হলুদ, সেই অর্ধেকটা হলুদ দেখেই আমি মাঝে মাঝে ওকে খুঁজে পাচ্ছি, না হলে পরে ওকে খুঁজে পাওয়া মুশকিল ছিল আজকে। কোথায় কোথায় চলে যাচ্ছে। একজন সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে, আবার আর একবার ওই টানেলের মধ্যে দিয়ে যাবে বলে আর একজন ওদিকে আবার স্লাইড দিয়ে নিচের দিকে নামার চেষ্টা করছে। অনেককেই দেখলাম পার্কে বাচ্চা নিয়ে ঘুরতে এসেছে, সঙ্গে করে ইয়া বড় একটা জারের মধ্যে কফি নিয়ে এসেছে। মাঝে মাঝেই ওখান থেকে কফি ঢেলে কাপের মধ্যে তারপরে খাচ্ছে। আইডিয়াটা খুবই ভালো, আমাদেরও এখন কফিরই দরকার। আর অনেকক্ষণ হয়ে গেছে তো ঠান্ডার মধ্যে থেকেছি, এবার মনে হচ্ছে না এবার ফিরতে হবে। তবে এদের তো যাওয়ার ইচ্ছে নেই, একটার পর একটা খেলা খেলেই যাচ্ছে। একজন একটা করে খেলার জিনিস দেখছে আর একজনকে সঙ্গে সঙ্গে আবার ডেকে নিয়ে যাচ্ছে খেলার জন্য। একটাকে কোনো রকমে টেনে টুনে নিয়ে আসছি, আর একটাকে বলছি ওই দেখো একজন চলে এসছে, তুমিও এসো। কিন্তু না, আবার পরক্ষণে দেখছি আর একটাও সেই নিচে নেমে যাচ্ছে। এই করেই ওদের চলছে খেলাধুলো। তারপরে আমরা বুঝলাম যে এখানে যা যা খেলার জিনিস আছে সবগুলো খেলবে, তারপরেই বাড়ি যাবে। থাক আর বলবো না, সব খেলা হোক, তারপরেই বাড়ি ফিরবো আমরা। আগে এরকম দূর থেকে যদি অ্যাবি ডাইনোসর দেখতে পেত ছুটতে ছুটতে চলে আসতো। ছোটোবেলায় ডাইনোসরের প্রচণ্ড ফ্যান ছিল, এতক্ষণে হয়তো এইসব ডাইনোসরের এক একটা নামও দিয়ে ফেলতো। এখন দেখছি একটু বড় হয়েছে তো, এখন আবার অত ডাইনোসর ডাইনোসর করে না। এদিকে ডোনার দেখতে পেয়েছে, আমরা আবার মজা করে বলছি দেখিস আবার বাইট করে ফেলিস না। বাচ্চাদের জন্যই আসা, ওরা প্রচণ্ড মজা করে, নাহলে আমাদের জন্য তো সেই প্রত্যেক বছর মোটামুটি একই লাইটিং। দুজনেই এখন ডগি দেখে ডগির মতন অ্যাক্টিং করার চেষ্টা করছে। প পেট্রোলের ডগি দুজনেরই ফেভারিট।
আর এখানে একটা ফটো ফ্রেম আছে, এটাতে মোটামুটি প্রত্যেক বছরই এসে একটা করে ছবি তুলি। লাইনও হয় আবার ছবি তোলার জন্য। অমিতকে লাইনে দাঁড় করিয়ে রেখে আমরা এদিক ওদিক লাইটিং দেখছিলাম। যেই অমিত লাইনের একদম সামনের দিকে চলে গেছে তখন আবার আমরা এসেছি ছবি তোলার জন্য। এখানে লাইট টাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে একটা এরকম ফটো ফ্রেম বানিয়ে রেখেছে, ছবি খুব ভালো আসে। আর এদের দুজনের দুষ্টুমি আর আনন্দর কোনো শেষ নেই। এবার তো স্নোতে পুরো গড়াগড়ি খাচ্ছে, অ্যাবি নাকি স্নো এঞ্জেল হচ্ছে, এরকম শুয়ে পড়ে লুটোপুটি খাচ্ছে। আশেপাশে সব বাচ্চারই একই অবস্থা। প্রথমে বেশ কিছুক্ষণ আমরা সব কিছুতেই না না করছিলাম, তারপরে ছেড়ে দিয়েছি। তারপরে ভাবলাম যা যা খুশি পারিস করে নে, বাড়িতে নিয়ে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ করে হাত মুখ ধুয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। এক ঘন্টারও বেশি সময় ধরে আমরা ঘুরছি। ওই দেখো এটা এবার কি করছে, রোল করে করে আবার নিচের দিকে নামছে। সমস্ত রকম অ্যাক্টিভিটি মোটামুটি করে নিচ্ছে এইটুকুনি সময়ের মধ্যে। স্কুলে দুবার করে তো বাইরে বের করে এইরকম স্নোর মধ্যে, এইসবই করে ওরা স্কুলে গিয়ে। এই দুদিন তিন দিন ধরে স্কুলটা বন্ধ তো করতে পারছিল না, অনেক দিন ধরে স্নোতে খেলা হচ্ছিল না, আজকে তাই ইচ্ছে মতো স্নোতে খেলে নিল। আমাদের মোটামুটি গোটা পার্কের সব লাইটিংই দেখা হয়ে গেছে। আবার যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানেই অলমোস্ট পৌঁছে গিয়েছি। এদিকে আবার আরু বলছে এখন আমাদের বাড়িতে যাবে, তোমরা এখনই যাবে আমাদের বাড়িতে। এখন যাব বন্ধুর বাড়িতে গিয়ে একটু আড্ডা দেবো, তারপরে বাড়ি ফিরবো। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।